নমস্কার, সবাই কেমন আছেন? চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে, তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
বিশেষ একটা জায়গায় যাচ্ছি, বিশেষ কারণে, তো দেখা হবে সেখানে। কিসের জন্য যাচ্ছি কোথায় যাচ্ছি? অনেক সুন্দর। চলে এসেছি। এই যে পৌঁছে গেছি কোথায় বলুন তো, গড় পার্কে।
দাঁড়াতে বলে ছেড়ে দিয়ে চলে গেল। দেখুন তো কেমন হারামি। হার এক ফ্রেন্ড কামিনা হোতা হ্যায় গানটা কি আর এমনি এমনি বেরিয়েছে, তাই না বলুন? তো চলুন যাই হোক, তো এই যে এখানে ওদের নিয়ে করি পিকনিক, তো দেখাচ্ছি ওদের নিয়ে করি পিকনিক বলতে কাদের বলুন তো, দাঁড়ান দাঁড়ান দেখাচ্ছি।
এই যে গরম গরম বেগুনি
বেগুনি মুড়ি খাওয়া হচ্ছে। আর এই যে এখানে আছে আগমন ফাউন্ডেশনের বাপন, আর এখানে আছে কার্তিক, আর বাকিদের দেখতে পাচ্ছি না আপাতত।
এই যে আসতে না আসতেই পেয়ে গেছি বেগুনি মুড়ি, শশা, গাজর। পিকনিকটা কিন্তু জমিয়ে হবে। কাদের নিয়ে হবে বলুন তো, দেখাচ্ছি দাঁড়ান। এই যে ওদের নিয়ে করি পিকনিক, কি মজা করছে দেখুন সবাই, এই ছোট্ট ভাই বোনরা পোজ দিচ্ছে এখানে। তোমাদের কেমন লাগছে?
শুধু কি খাওয়া দাওয়া করলে হবে, তাই না বলুন? তো নাচা গানাটাও তো একটু দরকার, তাই জন্য এখানে বাচ্চারা এখানে আনন্দ করছে, খুব নাচা গানা করছে। তো আমায় বলছে যে নাচতে, তো বাচ্চাদের আবদার আমার সঙ্গে নাচবে, তাই জন্য তাদের খুশিতে সামিল হয়ে গেলাম আমিও। তো নিজেকে আটকে রাখতে না পেরে চলে গেলাম তাদের সঙ্গে, এই যে খুশিটা আনন্দটা একটু ভাগ করে নিতে সবার সঙ্গে। তো এখনও তো আপনাদের বলাই হয়নি যে ওদের নিয়ে করি পিকনিক বলতে ব্যাপারটা কী। দাঁড়ান দাঁড়ান বলছি, একটু অপেক্ষা করুন, বলছি দাঁড়ান।
খুব আনন্দ মজা করছে। আর এই যে আমাদের ক্যামেরাম্যান ফটো তুলে দিচ্ছে, দেখুন আমাদের শখ হয় কি ওদের শখ হয় না, ওদেরও তো ইচ্ছা হয় একটু ফটো তুলুক। এই যে ফটো শ্যুট চলছে।
বাচ্চারা এত আনন্দ মজা করছে দেখে কী যে ভালো লাগছে। দুষ্টুমি করছে না তা কিন্তু নয়, প্রচুর পরিমাণে দুষ্টুমিও করছে। তো যাই হোক, তো বাচ্চা বুঝতেই পারছেন। তো বাকি কথাটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তো এখানে ওদের নিয়ে করি পিকনিক বলতে এখানে আছে কার্টুন ডেকোরেশন। তো ওনারা এই পিকনিকটা রেখেছিলেন আর ওনারা বলেছিলেন, এই যে এই ভাইকে দেখছেন, এই ভাইয়ের নাম হলো সুপ্রভাত। তো এই ভাইয়ের এত বড় মন যে বলার নেই, এরকম মন কিন্তু সবার হয় না। টাকা পয়সা তো সবার থাকে, কিন্তু সবার তো আর মন থাকে না, তাই না বলুন? যে পিকনিকটা ওই ভাই উদ্যোগ নিয়েছিল আর কি, যে এরকম একটা পিকনিক করবে, ওদের নিয়ে পিকনিক। তো আমাদের আগমন ফাউন্ডেশনের সঙ্গে যোগাযোগ করে দিয়ে বলেছিলেন যে এরকম বাচ্চাদেরকে নিয়ে যাওয়ার জন্য। তো 40 জনের মতো বাচ্চা আমরা এখান থেকে নিয়ে গিয়েছিলাম, আরও অন্য জায়গা থেকে বাচ্চা গিয়েছিল। তো প্রচুর লোক হয়েছিল, 80 জন হবে এরকম সব মিলিয়ে। আরও কিছু কিছু গুরুজন ব্যক্তি ছিলেন যাদের ইনভাইট ছিল এখানে। তো এই ভাইয়ের পাশে থাকার জন্য, আগমনের পাশে থাকার জন্য তারা এখানে প্রেজেন্ট ছিলেন। তো সব মিলিয়ে দুর্দান্ত একটা মানে সময় কেটেছে, যেটা ভুলে যাওয়ার মতন নয়। আর কার্টুন ডেকোরেশনের যে এই যে দেখতে পাচ্ছেন কার্টুন সেজেছে সবাই।
এই কার্টুন ডেকোরেশনের কর্ণধার সুপ্রভাত।
তো আপনাদের যদি কোনো কিছু অনুষ্ঠান বাড়ি, মেলা, বিয়ে বাড়ি এরকম কার্টুন ডেকোরেশনের যদি কোনো কিছু থিম করতে চান, তাহলে কিন্তু আপনারা এই সুপ্রভাতের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি নাম্বারটা দিয়ে দেবো। আর আমাদের আগমন ফাউন্ডেশনে যা যা কাজ হয় আশা করি আপনারা সবাই জানেন। তো পুরো ডিটেলস জানতে হলে আমাদের লাইভ করা আছে, তো সেখানে গিয়ে আপনারা একটু লাইভটা চেক করে নেবেন, তো সমস্ত কিছু ডিটেলস ওখানে জানতে পেরে যাবেন।
তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। তো আজকের মতো টাটা।